প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Educative Solution চ্যানেল পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা পনেরোতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট সমাধানটি নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আপনাদের সর্বোচ্চ মার্কস নিশ্চিতের লক্ষ্যে আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি ইউনিক আনসার দেওয়ার। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা অ্যাসাইনমেন্ট প্রশ্নটি দেখি। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। ঘর সাজানোর ক্ষেত্রে তুমি যে সকল জিনিস নিজে তৈরি করতে পারো তার একটি তালিকা প্রস্তুত করো। প্রদর্শিত তালিকার জিনিস তৈরির ক্ষেত্রে সৃজনশীলতা থাকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে এখানে ঘর সাজানোর ক্ষেত্রে তুমি যে সকল জিনিস নিজে তৈরি করতে পারো তার একটি তালিকা প্রস্তুত করতে বলা হয়েছে। প্রদর্শিত তালিকার জিনিস তৈরির ক্ষেত্রে সৃজনশীলতা থাকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে হবে। এখন আসি আমরা সমাধানে। অ্যাসাইনমেন্টটির শিরোনাম হবে কর্ম ও মানবিকতা। ঘর সাজানোর ক্ষেত্রে আমি যে সকল জিনিস তৈরি করতে পারি তার তালিকা নিম্নে দেওয়া হলো। এক, ছবি অঙ্কন। দুই, কাগজের ফুল। তিন, টপ ফুলের টব। চার, কাগজের বাক্স ফুলদানি। ছয়, মাটির হাঁড়ি, রঙিন ছবির কার্ড। সাত, আট হচ্ছে ছোট গাছের টব। নয়, কলমদানি। দশ হচ্ছে স্টোরেজ বাক্স। এরপর হচ্ছে সৃজনশীলতা বলতে নতুন কোনো কিছু সৃষ্টি বা তৈরি করাকে বোঝায়। পৃথিবীর সকল মানুষই কোনো না কোনোভাবে সৃজনশীল। অনেকেই আছে অন্যকে অন্ধের মতো অনুসরণ করে, এটা কিন্তু আবার সৃজনশীলতা নয়। সৃজনশীলতা হলো নিজের মেধা খরচ করে কিছু করা, নতুন কিছু উদ্ভাবন করা। উপরোক্ত প্রদর্শিত তালিকার জিনিস তৈরির ক্ষেত্রে সৃজনশীলতার প্রয়োজনীয়তা অপরিসীম। এসব জিনিস তৈরি করার জন্য আমাদের সৃজনশীল হতে হবে। আমাদের চারপাশের বিভিন্ন জিনিসপত্র পর্যবেক্ষণ করে আমরা সৃজনশীলতার মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করতে পারি, যা আমাদের জীবনকে আরও আরামদায়ক ও সুন্দর করবে। প্রাচীনকালের মানুষরা হয়তো ভাববে, আহা, হাতি যদি আকাশে উঠত তাহলে আমরা হয়তো হাতির পিঠে চড়ে বেড়াতে পারতাম। বিজ্ঞানীরা মানুষের এই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করেছেন। আজ আমরা উড়োজাহাজে চড়ে আকাশে ভ্রমণ করতে পারি। এসব সম্ভব হয়েছে সৃজনশীলতার জন্য। গরমের দিনে প্রচণ্ড গরমের তাপে আমাদের গরম লাগে, যার কারণে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র। আকাশের বিদ্যুৎকে বেঁধে আজ নিজের কাজে লাগানো আজ আর পরিকল্পনা নয়, একেবারে সত্যি। এটি সম্ভব হয়েছে মানুষের সৃজনশীলতা ভাবনার কারণে। পরিশেষে বলা যায়, প্রদর্শিত জিনিসগুলো তৈরিতে সৃজনশীলতার কোনো বিকল্প নেই। তাই আমাদের সৃজনশীল হতে হবে, মেধা খাটিয়ে নতুন নতুন সৃজনশীল জিনিস উদ্ভাবন করতে হবে, মানুষের পরিকল্পনাকে বাস্তবে রূপান্তর করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা অ্যাসাইনমেন্ট সমাধানটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও সমস্যা হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।